থাকবে।
এটা বড়দের লুঙ্গি মাত্র আশি টাকা। এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি, সেলাই করা মাত্র একশো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে আতিক লুঙ্গি মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই লুঙ্গিটার মূল্য মাত্র আশি টাকা এবং এটার মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। আপনি যদি বেকার থাকেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, স্টুডেন্ট আছেন বা কোনো চাকরি করছেন, ভালো স্যালারি পাচ্ছেন না, মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে বা দশ হাজার টাকা বিনিয়োগ করে আপনি এই লুঙ্গির ব্যবসাটা শুরু করতে পারেন এবং ভালো একটা প্রফিটে ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন। কিভাবে? ধরুন এই লুঙ্গিটার মূল্য আশি টাকা, দশ পিসে আসতেছে আটশো টাকা। এইটা ষাট টাকা, দশ পিসে ছয়শো টাকা। একশো টাকার লুঙ্গি দশ পিস যদি আপনি নেন এক হাজার টাকা। এইভাবে আপনি মিলায় মিলায় ভাইদের এখানে, ভাই একটু ঘুরাই দেখান, হিউজ কোয়ান্টিটি লুঙ্গি আছে। আমরা যে শুধু মুখে বলতেছি এরকম না, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নিতে পারবেন। আর ভিডিও ভিডিওতে যেই রেটটা আপনারা সেই সেম সেই রেটটা পাবেন, কমবে বাড়বে না। কি ভাই, ঠিক আছে কথা?
একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন আল্লাহর রহমতে।
আর এটা হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর আপনি ফেসবুক থেকে যদি দেখে থাকেন ভিডিওটা শেয়ার দিবেন। আপনি দেখতেছেন আপনার ভালো লাগতেছে, হয়তো সামনে ব্যবসা করতে পারেন, কিন্তু অন্য কোনো বেকার ভাই আপনার এই শেয়ারের ওসিলায় ব্যবসা করার একটা উৎসাহ পাইতে পারে বা একটা লিঙ্ক পাইতে পারে। এখন আমি চলে এসেছি ভুলতা গাউসিয়া মার্কেট এক লামিয়া লুঙ্গিতে, আর সাথে আছে আমাদের হাসান ভাই। আপনারা একটু স্কিপ না করে পুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আর তো দিয়ে কিনবেন এবং বেচলে কেমন প্রফিট হবে বিস্তারিত ভিডিওতে থাকবে আমাদের এই সব থেকে হাসান ভাই। প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি?
ভাই আমাদের মাত্র যে আশি টাকার কালেকশনটা, এটা দিয়ে আমরা শুরু করতেছি। হ্যাঁ জি, এটা বড়দের লুঙ্গি মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকার ভিতরে এটা থাকবে। বড়দের লুঙ্গি মাত্র আশি টাকা।
আশি টাকা। জি,
আর বাচ্চাদের তো মানে ষাট টাকার ভিতর আছে, ষাট টাকা।
বাচ্চাদের ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, একশো বিশ টাকা আছে, অনেক ক্যাটাগরি আছে।
আচ্ছা, সাইজ এবং কোয়ালিটির উপরে
বাচ্চাদের আইটেমটা একটু পরে দেখাই। হ্যাঁ, সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী। জি জি, এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি, সেলাই করা মাত্র একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা প্রাইসটা ভ্যারি করে।
এটা ওসি লুঙ্গি মাত্র একশো ষাট টাকা।
এইগুলা মনে হচ্ছে পাঁচ হাত থাকবে নাকি ভাই?
জি, এগুলো পাঁচ হাত থাকবে,
আচ্ছা, আমরা ভিডিওতে যেরকম বলতেছি আশা করি ইনশাল্লাহ আপনারা এরকম সার্ভিসটাই ভাইয়ের থেকে পাবেন।
একশো পার্সেন্ট ওইভাবেই পাবে আমাদের এখানে আসলে।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখ।
আমরা বলি যে আমাদের এখানে আসেন, আল্লাহর রহমতে আইসা দেখে যান, আশেপাশের দোকান থেকে অন্ততপক্ষে এক পিসে দশ টাকা পনেরো টাকা কম হবে। এটা হচ্ছে আতিক লুঙ্গি মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
হচ্ছে পায়েল লুঙ্গি একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ, আপনারা বড় ভালো মানের যে শপ বা ফুটপাত মানে সকল প্রকারের লুঙ্গি কালেকশন এই এক দোকানে আপনারা পেয়ে যাবেন।
জি, আমাদের দোকানে লুঙ্গির জগতের এ টু জেড সবকিছু আছে, এমন কোন লুঙ্গি নেই আল্লাহর রহমতে যে আমাদের দোকানে আসলে পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে মাছরাঙা লুঙ্গি মাত্র একশো নব্বই টাকা।
এটা হচ্ছে মাছরাঙ্গার ভিতরে একশো নব্বই। আর এই যে এখন যেগুলা দেখতেছি, মানে বারবার ওয়াশ করলে কি কাপড়ের সমস্যা বা রং উঠবে নাকি?
জি, একশো নব্বই। না না, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি হবে আমাদের এখানে।
হান্ড্রেড প্রথমবার একটু মানে উঠতে পারে হালকা।
প্রথম দিলে যে কোনো কাপড়ে একটু রং কাটে, কিন্তু এগুলো রং নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আমরাই দিচ্ছি ছয় হাত লুঙ্গি মাত্র দুইশো টাকা।
ছয় হাত লুঙ্গি দুইশো টাকা।
জি, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এটা পলেস্টার মিক্স থাকবে নাকি?
না না, একশো পার্সেন্ট কটন ভাই।
হান্ড্রেড,
আমাদের এখানে শুধু একটা আইটেমে আশি টাকার যে আইটেমটা আছে ওটা ওটা পলেস্টার, এছাড়া যা আইটেম আছে সবই সুতি, একশো পার্সেন্ট।
ওইটা পলেস্টার, সব সুতির ভিতরে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা
এই যে এটা হচ্ছে মাত্র দুইশো দশ টাকার একটা কালেকশন। হ্যাঁ জি, এগুলো কিন্তু ছয় হাতের ভিতরে, দুশো টাকার উপর থেকেই কিন্তু আমাদের এখানে সবই ছয় হাত।
এটা দুইশো দশ টাকার ভিতরে। আচ্ছা, দুই,
এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকার ভিতরে, সবই ছয় হাত থাকবে।
জি,
আর সবগুলা সুতির ভিতরে দেখতেছি, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি। জি,
আর এগুলা হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটির উপর,
এই যে এটা হচ্ছে দোতাল লুঙ্গি দুইশো তিরিশ টাকা।
এটা দুইশো তিরিশ টাকার ভিতরে।
জি,
আচ্ছা, আর আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
এই যে এটা হচ্ছে অ্যাপেক্স লুঙ্গি, এটাও সেম দুইশো তিরিশ টাকার আরেকটা কালেকশন।
এটা দুইশো তিরিশ টাকার ভিতরে ছয় হাত।
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
শুধু পাইকারি বিক্রি করি ভাই, যারা নিয়ে ব্যবসা করতে চান আর যারা ব্যবসা করেন ওনারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে।
আচ্ছা, শুধু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখেন, মানে এইখানে শুধু লুঙ্গি, লুঙ্গিগুলাই সেল হয়।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা ডিসেন্টের মধ্যে, এটা আরেকটা কালেকশন।
আচ্ছা, আরো অল্প কিছু কালেকশন দেখবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। একটা আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
এই যে জি জি এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকার আরেকটা কালেকশন।
দুইশো,
এটা হচ্ছে দুশো ষাট টাকার মধ্যে।
এটা দুইশো ষাট টাকার ভিতরে।
জি, আমাদের কাছে কিন্তু ভাই আমানত শাহ লুঙ্গির কিন্তু আমরা ডিলার। এই যে আমাদের কাছে কিন্তু আমানত শাহ লুঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আমানত শাহ, অরিজিনাল আমানত শাহ।
জি জি জি, এগুলো সবই আমানত শাহ লুঙ্গি। হ্যাঁ,
আচ্ছা, ধরেন যেটার রেট, বডি রেট আটশো টাকা আছে, আপনাদের থেকে নিলে কত দাম?
আমাদের থেকে নিতে এগুলো পড়বে আপনার ছয়শো টাকা।
দুইশো টাকা লেস।
জি জি, দুশো টাকা আরো উপরে লেস হয়। এগুলো হচ্ছে কোম্পানির রেট অনুযায়ী। আমাদের এই যে আমানত শাহ ডিলার আমরা, এই যে কোম্পানির চার্ট লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ভাইরা হচ্ছে আমানত শাহের ডিলার।
জি জি, একবারে চার্ট লাগানো আছে, চার্ট অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোম্পানি রেটে দিতে পারবেন, বিষয়টা তো এরকমই,
জি জি জি, একেবারে আমানত শাহ টাওয়ারে যে রেট, আমাদের এখানে সেম একই রেট।
আপনাদের থেকেও সেম, যেহেতু আপনারা আমানত শাহের ডিলার।
জি, এই যে এটা হচ্ছে স্বাচ্ছন্দ্য, আপনার তিনশো সত্তর টাকা গায়ের মূল্য, আমাদের থেকে নিতে পারবে মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আসা দেখাবেন নাকি? আচ্ছা, তিনশো সত্তর, দুইশো পঁচানব্বই।
এটা হচ্ছে আরাম, এটা হচ্ছে আপনার চারশো নব্বই টাকা গায়ের মূল্য, আমাদের হচ্ছে তিনশো তিরিশ টাকা গায়ের।
আচ্ছা, তিনশো তিরিশ,
হ্যাঁ, এভাবে এই যে এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা, আমাদের থেকে নিতে পারবে মাত্র ছয়শো টাকা।
চল্লিশ, ছয়শো টাকা, দুইশো চল্লিশ নেই।
জি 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 জি, এই যে এটা হচ্ছে আশাপূর্ণ, এটা হচ্ছে আপনার সাতশো চল্লিশ টাকা গায়ের মূল্য, আমাদের থেকে নিতে পারবে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা এমন না যে এমনি লাগায় রাখছে, মানে কোম্পানি মনে করেন কোয়ালিটির উপরে এই প্রাইসটা দিচ্ছে।
না না না, এগুলো হ্যাঁ হ্যাঁ এই প্রাইস গুলো লাগাইছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর যেগুলো আমাদের কাছে এই যে স্মার্টের এই বক্স গুলো আছে, এগুলো কিন্তু হ্যাঁ
স্মার্টের, এটা স্মার্ট, অরিজিনাল স্মার্ট।
অরিজিনাল স্মার্ট, প্রত্যেকটা পায়রে স্মার্ট লুঙ্গি দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা একটা ব্র্যান্ডের লুঙ্গি।
জি জি, এগুলো হচ্ছে চারশো আশি টাকা পার পিস পড়বে।
আচ্ছা, এরকম থাকবে, মানে স্মার্ট, স্মার্ট লুঙ্গি চারশো আশি টাকায় নিতে পারবে।
আগে ছিল, জি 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 জি, বডি রেট দেওয়া আছে সাতশো নব্বই টাকা।
এটা কি বডি রেট দেওয়া আছে ভাই? সাতশো নব্বই টাকা, চারশো আশি।
জি
হ্যাঁ,
জি, তারপরে এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্ট।
জি, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় ডিসেন্ট লুঙ্গি থাকবে, এগুলো ছয় হাতের।
জি, অনেক কত বড় লুঙ্গি। এই যে আরেকটা আছে,
আর প্রত্যেকটা লুঙ্গি সেলাই দেওয়া থাকবে, প্রত্যেকটা লুঙ্গি।
একে সেলাই করা থাকবে, সেলাই দিয়ে স্টিকার দেওয়া থাকবে। এই যে এটাকে জামাই লুঙ্গি বলে অনেকে, অনেকে বলে ইয়া লুঙ্গি, ঠিক আছে।
আচ্ছা জামাই, আচ্ছা জামাই লুঙ্গি, আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে কাজ করা, মাত্র দুইশো ষাট টাকা।
এর ভিতরে একটা কথা বলি ভাই, একজন একশো পিস দুইশো পিস নিল, দশ পিস সেল হইলো না, উনি কি ওইটা চেঞ্জ করে নতুন মাল দিতে পারবে?
জি হ্যাঁ, একশো পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারবে।
সেক্ষেত্রে আপনাদের যে লোগো থাকে মানে স্টিকার, এইগুলা কোনো কিছু ছেঁড়া ফাটা বা উঠানো যাবে না, মানে ইনটেক অবস্থায়।
না না না, উঠানো যাবে না। বাস নষ্ট না হলে, রং নষ্ট না হলে, মনে করেন যে একটা বাস যদি আউটলাইন নিয়ে আসে, সেটা যদি আমি বিক্রি না করতে পারি, সেটা তো আমি চেঞ্জ করে দিব না।
আচ্ছা সুন্দর মতন উনি, হ্যাঁ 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 সেটাই।
এটা হচ্ছে কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
দেখতে অনেক সুন্দর লাগতেছে, তবে রঙের কি নিশ্চয়তা দিচ্ছেন আপনি?
একশো পার্সেন্ট রং গ্যারান্টি, যে কোনো সমস্যা ধোয়ার পরও চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ সহজে ফ্যাকাশে হবে না নাকি?
না না না, লুঙ্গি কিন্তু ভাই এমন একটা প্রোডাক্ট যা ধোয়ার পরও চেঞ্জ করে নিতে পারে।
দুইশো
আর কোনো, হ্যাঁ, আর কোনো কিন্তু পৃথিবীতে এমন কোনো শার্ট নাই, গেঞ্জি নাই, থ্রি পিস, এগুলো কিন্তু ধোয়ার পরে চেঞ্জ হয় না।
দেওয়ার পরে? জি জি,
লুঙ্গি একমাত্র প্রোডাক্ট যা ধোয়ার পরও চেঞ্জ করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনি মুখে যেটা বললেন এরকম হবে।
একশো পার্সেন্ট চেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা, তাহলে রং রঙের নিশ্চয়তা ভাই আপনাদেরকে দিচ্ছে, এইভাবেই আপনারা সেল দিতে পারবেন।
আমার কাছে কিন্তু ধোয়া লুঙ্গিও আছে। জি জি, আমার কাছে ধোয়া লুঙ্গিও আছে, আমি একটু চাইলে এই যে দেখাইতে পারি। ধোয়া লুঙ্গিও আমার ফেরত দিয়ে গেছে।
মানে উঠে না, তারপরেও ভাই সবকিছুর তো একটা ইয়া থাকে, হইতে পারে যদি হয়।
না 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 না, এটা একটু ছিঁড়া পড়ছে, এই যে একটু ছিঁড়া পড়ছে, এই জন্য এনে দিয়ে গেছে, আমি তাও চেঞ্জ করে দিচ্ছি। এটা কিন্তু ধোয়া লুঙ্গি, ঠিক আছে?
আচ্ছা, সিরা ছিল, রঙের জন্য ফেরত দিলেন।
না না না, রং না, ছিঁড়ার জন্য ছিঁড়া পড়ছে, ফেরত দিয়ে গেছে, ধোয়ার পরও চেঞ্জ এগুলো।
আচ্ছা, এরকম হয়তো আপনি নিলে দু এক পিস হইতে পারে, নাও হইতে পারে।
জি, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকার ভিতরে।
জি, কত সুন্দর, অনায়াসে নিয়ে একটা লুঙ্গি সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা জি জি, হ্যাঁ লুঙ্গি।
তালুকদার লুঙ্গি, এই যে মাত্র এটা হচ্ছে তিনশো টাকা,
আচ্ছা, হাতে ধরে আমি বুঝতেছি এটা একটু হার্ড আছে, কিন্তু ওয়াশ করলে, এক দুইবার ওয়াশ করলে একেবারে সফট হয়ে যাবে।
একবারে সফট হয়ে যাবে। এই যে এটা হচ্ছে রুইতপুরির মধ্যে, রুইতপুরির মধ্যে, হ্যাঁ রুইতপুরি, এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা।
এক
এই যে এটা হচ্ছে লালন শাহ লুঙ্গি, এটা হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশের ভিতরে। হ্যাঁ
জি, এই যে এটা হচ্ছে রুহানি লুঙ্গি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হাজার হাজার কালেকশন আছে, এগুলো তো দেখা শেষ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি করা আছে, দেখতেছেন এই যে, এই যে বাইরের এখানে, এইখানে আছে।
জি জি জি, আমাদের গোডাউনও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এইখানে
বোখারি লুঙ্গি,
বোখারি,
জি, মাত্র তিনশো চল্লিশ টাকা। তারপরে এই যে এটা হচ্ছে জয়পাড়া লুঙ্গি, এগুলো হচ্ছে তিনশো সত্তর টাকা পার পিস।
এটা তিনশো সত্তর ভিতরে।
জি, এটা হচ্ছে বোখারি লুঙ্গি,
আচ্ছা,
অনেক নাম সুনামধন্য একটা নাম বোখারি লুঙ্গি, এগুলো হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা।
এটার প্রাইস কত দিয়েছেন? তিনশো পঁচানব্বই।
জি, তারপরে আমাদের কাছে আতিক আছে, স্মার্ট আছে, বোখারি আছে, এগুলো অনেক ব্র্যান্ড আছে ভাই।
আতিক, আতিক একটা দেখান তো, আতিক
আতিক, এগুলো হচ্ছে আতিক লুঙ্গি, এগুলো কিন্তু আতিক যা, এটা বডি রেট আছে আপনার আটশো পঞ্চান্ন টাকা, আমাদের থেকে নিতে পারবে মাত্র চারশো টাকা।
বডি রেট কত আছে এটার? চারশো টাকা।
জি, এই যে এটা কিন্তু আতিক সেলাই দেওয়া আতিক দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আতিক এই যে আপনার ইয়া কলা আছে, লোগো দেওয়া আছে, চারশো টাকা নিতে পারবেন।
জি,
আটশো পঞ্চাশ বডি রেট আছে। আপনি আটশো টাকা বা সাতশো টাকা সেল দিলেও আপনার তিন থেকে চারশো টাকা প্রফিট থাকতেছে।
এই যে এটা হচ্ছে হিমাচল লুঙ্গি,
ভাই। আর এটা তো অরিজিনাল আতিক ছিল নাকি?
জি জি, অরিজিনাল আতিক।
অরিজিনাল আতিক। আচ্ছা,
এই যে এই যে এটা হচ্ছে হিমাচল লুঙ্গি, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
হিম হিমাচল পাঁচশো পঞ্চাশের ভিতরে। এটা খুবই সফট।
ভাই লুঙ্গি দেখে এত লুঙ্গি আছে, লুঙ্গি দেখে শেষ করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে দেখাই শেষ করা যাবে না।
জি, জাস্ট একটা একটা করে ধারণা দিচ্ছি, তারপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোর নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তাহলে জি জি ইমো হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে রুইতপুরি লুঙ্গি, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পার পিস।
ইনশাল্লাহ পার পিস আটশো পঞ্চাশের ভিতর থাকবে,
জি, আমাদের কাছে ভাই এক পিস আশি টাকা থেকে শুরু করে এক পিস সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
সাঁইত্রিশশো পঞ্চাশ, মানে হাই রেট আমরা দেখাই নাই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে বাইকে নক দিয়ে দেখে জেনে বুঝে নিতে পারবেন।
জি জি জি।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।